দেখুন অন্তিম পর্ব কুড়ি বছর পর আবারও একটি জনপ্রিয় ধারাবাহিক কুড়ি বছরের লিপ নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। সম্প্রতি কুড়ি বছরের লিপ নিল জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু। নিমফুলের মধু ধারাবাহিকের পর এবার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক কুড়ি বছরের লিপ নিচ্ছে। এছাড়াও ধারাবাহিকটি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমানে টিআরপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে কোনো ধারাবাহিক টিকে থাকা খুবই মুশকিল। লো টিআরপির কারণে অল্প কয়েকদিনেই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। এবার তালিকায় উঠে আসলো আরও একটি জনপ্রিয় ধারাবাহিক, জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। ধারাবাহিকটি অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের আন্ডারে সম্প্রচারিত হচ্ছে। মিঠিঝোরা টিআরপিতে অপোজিট ধারাবাহিকের থেকে অনেকটাই পিছিয়ে থাকলেও অনলাইনে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি এক বছর পূরণ হলো মিঠিঝোরা ধারাবাহিকের। বেশ কয়েক মাস যাবৎ অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই পিছিয়ে থাকায় এবার বন্ধ হয়ে যাচ্ছে মিঠিঝোরা। তবে শোনা যাচ্ছে ধারাবাহিকে আসছে বড়সড় লিপ। কুড়ি বছরের লিপ নিয়ে আগামী জানুয়ারি মাসেই বন্ধ করে দেওয়া হবে মিঠিঝোরা ধারাবাহিকটি। তবে ধারাবাহিকে লিপ আসবে কিনা সে বিষয়ে এখনও ভালোভাবে জানা না গেলেও আগামী জানুয়ারি মাসেই বন্ধ হবে মিঠিঝোরা। মিঠিঝোরা বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।